হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক বেশি ভালো আছি। আজকে জামাই, বান্ধবী আর সাথে আমার ছোট্ট আদরের ভাইকে নিয়ে চলে গেলাম অনেক সুন্দর একটি ক্যাফেতে। সেখানে ঢুকতে না ঢুকতেই সানজিদের চোখে পড়ে গেল এই যে এত সুন্দর একটি দোলনা। দোলনা দেখে সেও বলতেছে, আমাকে এখানে উঠিয়ে দাও, আমি দোল খাবো। তারপর তাকে দোলনাতে উঠিয়ে দিলাম, আর সে তো এখানে বসে তার মন মতো করে দোল খাচ্ছে। আর এরপরেই হচ্ছে আমরা সবাই মিলে আমরা কোন জায়গাটাতে বসবো সেটা সিলেক্ট করে নিলাম। তারপর আমার ছোট ভাইকে দিয়ে দিয়েছিলাম পিঙ্কির সাথে, আর ও যখনই দেখছিল যে আমি ভিডিও করতেছি, ও তখন হচ্ছে টেবিলের নিচে গিয়ে দুষ্টুমি করতেছে। তারপর আমি বললাম, চলো তোমাকে এটার উপরে উঠিয়ে দিই, আপু কিছু হচ্ছে পিক তুলবো। ও তো আর বুঝেনি, ও তো ভাব নিতে নিতে কি এক অবস্থা, আল্লাহ, কতক্ষণ বসে পড়ে শুয়ে পড়ে হঠাৎ করেই আমাকে এটা দেখাচ্ছে, বলতেছে তুমি, আমি ভিতরে ঢুকবো, তুমি আটকিয়ে দিবা। যেই আমি আটকিয়ে দিলাম, দেখেন জেলবন্দি কয়েদিদের মতো সে কি করতেছে। আসলে ওকে ছাড়া যে কোনো জায়গায় যাই না কেন আমার আনন্দগুলো অসম্পূর্ণ থেকে যায়। তারপর এখানে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, আর সানজিদ দুষ্টুমি করতেছিল, তাকে নিয়ে সবাই হাসাহাসি করতে। ভেবেছিলাম আমরা সবাই মিলে এখানে একটা সেলফি ভিডিও করব, আর সানজিদ এখান থেকে দৌড় দিয়ে আবারও সেই টেলিফোন বক্সটার ভিতরে চলে গিয়েছে। যেহেতু খাবার অর্ডার করে সেখানে গিয়েছিলাম পিক তোলার জন্য, এইদিকে এসে দেখি খাবার সার্ভ করে দিয়েছে। খাবারগুলো প্রায় ঠান্ডা হয়ে যাচ্ছিল, এমন অবস্থা। আর আমি হাসাহাসি করতেছিলাম তাদের শালা দুলাভাইয়ের কাণ্ড কারখানা দেখে, কারণ সিয়াম মেনলি সে কোল্ড কফি খাবে বলে অর্ডার করেছিল, আর সানজিদ বলতেছিল আমি কোল্ড কফি খাবো না, আমি বার্গার খাবো, তার জন্য বার্গার অর্ডার করা হয়েছে। এখন সে বার্গার রেখে সিয়ামের কোল্ড কফি থেকে ভাগ বসাচ্ছিল, আর এটা নিয়েই আমরা সবাই অনেক বেশি হাসাহাসি করতেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে এখানে আমরা যখন বসেছিলাম তখন আমার ফ্রেন্ড বলতেছিল, এটা তুই খেয়েছিস? ও বলতেছে, না আমি না, এখানে সবগুলো খাবার তুই খেয়েছিস। এরকম করতে করতে দুষ্টুমির এক পর্যায়ে যে যখনই ওয়েটার বিল নিয়ে আসলো, তখন পে করার সময় সিয়াম কি করলো, রিভিউটা লিখে দিচ্ছিল যে যেহেতু খাবার মজা হয়নি তাই কোনো ওয়েটিং চার্জ নেই। মাথার উপরে উঠে যাচ্ছিলাম ভিডিও করতে করতে, এমন অবস্থা হয়ে গিয়েছিল। তারপর হচ্ছে আমরা পেমেন্ট করে সেখান থেকে বেরিয়ে পড়ি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।